badi musibat se nikal degi এ প্রয়োগ। আপনার বড় বড় আপদ বিপদ দুঃসময় তার থেকে রক্ষা করা বা সেখান থেকে আপনাকে বের করে আনতে পারে যে Dibya prayog, যা ডমরুতন্ত্র সারে উল্লেখিত, তাই আমি আজ আপনাদের উল্লেখ করে দিচ্ছি বা দিয়ে দিচ্ছি, যদি বন্ধুদের কারো কাজে লাগে। এই নিয়ে আমি অরূপ কুলভি আপনাদের সঙ্গে। বন্ধুরা যদি সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ডমরুতন্ত্র সারে কিছু গুহ্য তন্ত্রোক্ত প্রয়োগের উল্লেখ করা আছে, যা যে কোনো মানুষ, যে কোনো ধর্মের মানুষ তা অ্যাপ্লাই করলে বা চাইলে, তা যদি মনে প্রাণে চেয়ে ভক্তিনিষ্ঠা সহকারে আপনি অ্যাপ্লাই করেন জীবনে, তাহলে বড় বড় মুসিবত বা দুঃসময়, দুর্যোগ, দূর যে সমস্ত প্রবলেম সমস্যা আমাদের আসে, তার থেকে আমরা সহজে বেরিয়ে আসতে পারবো। এমনই একটি Dibya প্রয়োগের উল্লেখ আছে যা খুবই সহজ। এই প্রয়োগে আছে যে আমরা আমাদের যে এই যে অঙ্গুষ্ঠ, আমরা বুড়ো আঙ্গুল বলি, বৃদ্ধাঙ্গুষ্ঠ, আর এই তর্জনী, এই দুটি অঙ্গুলির ক্রিয়া এই তর্জনীর মধ্যে আপনাকে আগে নিয়ে নিতে হবে, লিখে নিতে হবে থ্রি বা তিন। আপনি বাংলায় তিন লিখতে পারেন, কোনো পেন ডট পেনে কোনো কালির দ্বারা থ্রি লিখুন বা তিন লিখুন, বা যদি আমার আমাদের থ্রি বা থ্রিকে আমরা ওম করা যায়, থ্রি হচ্ছে বৃহস্পতির সংখ্যা, জুপিটারের সংখ্যা, থ্রি হচ্ছে একটা সুপ্রিম পাওয়ার, পজিটিভ এনার্জিপূর্ণ সংখ্যা, দৈবী সংখ্যাও বলা হয়, কেন বৃহস্পতি আমাদের দেবগুরু। আবার থ্রি যদি আপনি মুসলিম হন, মুসলিমদের প্রিয় ফেভারিট সংখ্যা সাতশো ছিয়াশি, সেভেন এইট সিক্স, এই সাতশো ছিয়াশিও থ্রি। আমি আপনাদেরকে অবশ্যই প্রমাণ করে দেখিয়ে দিচ্ছি। এখন নিউমারোলজি অনুযায়ী আমরা যে কোনো সংখ্যাকে যোগ করে এক সংখ্যায় আনি। সাতশো ছিয়াশি, সাত আট ছয়, তাহলে seven plus eight plus six is equal to twenty one, একুশ। টোয়েন্টি ওয়ানকে এক সংখ্যায় আনুন, টু প্লাস ওয়ান সমান থ্রি। তাহলে আমার হিন্দু মুসলিম সব বন্ধুদের উদ্দেশ্যে আমার যে মেসেজ দেওয়া, আপনি থ্রি লিখুন কি সাতশো ছিয়াশি লিখুন, লেখাটার একই মতলব। তাহলে বন্ধুরা, মুসিবত থেকে বেরিয়ে আসার জন্য, দুঃসময় থেকে বেরিয়ে আসার জন্য আমাদের ডান হাতের এই বৃদ্ধাঙ্গুষ্ঠ, অঙ্গুষ্ঠ বা থাম, এখানে যে কোনো কালির কলমে পেনে লিখুন থ্রি, তিন বা সাতশো ছিয়াশি।
সর্ষে কার তেল, সরষার তেল, মাস্টার অয়েল, এই লেখার উপরে একটু নিন। তারপরে এইভাবে দলতে থাকুন, আপনার ইষ্ট দেব দেবীকে স্মরণ করেই করতে থাকুন। স্মরণ করতে করতে আপনি আপনার যে বিপদ, মুসিবত, দুঃসময়, দুর্ভাবনার কথা বলতে থাকুন। এইটা তাকে জানানোর পর সুন্দর একটি মন্ত্র আছে যা মঙ্গলের মন্ত্র। এই মন্ত্র যদি জপ করেন তাহলে দেখুন, এই থামপ্যাড বৃদ্ধাঙ্গুষ্ঠ আমাদের শুক্রের কারক, তর্জনী বৃহস্পতির কারক, আর মন্ত্রটি মঙ্গলের কারক। এই শুক্র, বৃহস্পতি এবং মঙ্গলের এই যে কানেক্টিং, আর সর্ষের তেল বা মাস্টার অয়েল একটি তন্ত্রোক্ত, অর্থাৎ কিছু দ্রব্য জিনিস যার মধ্যে কিছু ম্যাগনেটিক পাওয়ার বা দৈব শক্তি আছে। তাহলে আমরা এই সর্ষের তেল হাতে নিয়ে এইভাবে যে আমরা ইষ্টদেব দেবীকে স্মরণ করে আমাদের মুসিবত বা সমস্যার কথা বলে এই মন্ত্রটা জপ করতে থাকি, তাহলে আমরা সেখান থেকে একটা ঊর্জা পাবো, দৈবী শক্তি পাবো, যা আমাদের এই বিপদ থেকে আমরাকে ত্রাণ করবে, যার উল্লেখ করা আছে ডমরুতন্ত্রে। মন্ত্রটি নম অং অঙ্গর্কায় নম, অং অঙ্গারকায় নম, নম অং অঙ্গারকায় নম, নম অং অঙ্গারকায় নম, নম অং অঙ্গারকায় নম। মঙ্গলের মন্ত্র। সর্ষের তেলের সঙ্গে আমরা থ্রি তিন বা সাতশো ছিয়াশি লেখার পর তাই সর্ষের তেল দিয়ে তাতে এইভাবে যদি আমরা মেসেজ করি, একটা ঊর্জা শক্তি উৎপন্ন হয়, যা আমাদের ইলেকট্রন কণার মতো পাওয়ার দেয় আমরাকে, যা একটা দৈব শক্তিতে পরিণত হয়। এই মনের সঙ্গে আমাদের এই প্রভাব, এই ক্রিয়া একটি যোগক্রিয়া, তা আমাদের অনেক আপদ বিপদ থেকে আমরাকে ত্রাণ করে। আমরা কথায় কথায় বলি না, এই ছোটো ছোটো বিষয় এই হয়ে যাবে, টুস্কি মেরে দেই, তারা সেই তারই একটা প্রসেসিং। তন্ত্র মন্ত্র, তন্ত্র কি না কতগুলি অঙ্গ তার সঙ্গে বিশেষ উপায়ে ক্রিয়া করার নাম তন্ত্র। রেচনতন্ত্র, সংবহনতন্ত্র, জননতন্ত্র, যেমন যত কিছু তন্ত্র আছে, এও একটি তন্ত্র, ডমরুতন্ত্র সারে। এই দুটি অঙ্গুলি সংখ্যা বা নাম্বার লিখুন থ্রি তিন বা সাতশো ছিয়াশি, সর্ষের তেল দিন, এইভাবে দলতে থাকুন, স্মরণ করেন আপনার সমস্যার কথা বা আপনার আপদ বিপদ মুসিবত বলুন। নম অং অঙ্গারকায় নম, নম অং অঙ্গারকায় নম। কতবার জপ করবেন? একশো আট বার, অর্থাৎ পূর্ণ সংখ্যার জপের কথা বলা আছে।
কতদিন থেকে কতদিন জপ করবেন কোথাও কিচ্ছু বলা নেই। যেদিনই মনে হবে আপনি জপ শুরু করবেন, আপনার সমস্যার সমাধান হয়ে গেলে আপনি জপ শেষ করতে পারেন, বা নিত্য নৈমিত্তিক যদি আপনি মনে করেন তাহলেও আপনি করতে পারেন। এই আপনার হঠাৎ হঠাৎ ভৌতিক, দৈবিক, আধি ভৌতিক এই সমস্ত দিক থেকে যাবত বিপদ হয়, তার থেকে আমরা অনেক রক্ষা পাবো বলেই বলা আছে ডমরুতন্ত্র সারে। তাহলে এই একটি গুহ্য দৈবী শক্তি দিব্য প্রয়োগের কথাই আমাদের আমি উল্লেখ করলাম আমার জানা, যদি আমার প্রাণের বন্ধুদের কারো কাজে লাগে। সবাই সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু।